নমস্কার সবাইকে, সুস্মিতার রান্নাঘরে সুস্মিতার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ রান্না করব এমন একটা চিংড়ি মাছের রেসিপি যেটা খুবই সহজ। আমি প্রথমেই বলেছি আমার এই চ্যানেলে আমি একদম ওই বেশি কিছু দিয়ে রান্না করা আমি একদম দেখাই না। তো প্রথমেই এখানে অল্প একটু তেল গরম করে চিংড়ি মাছগুলো হালকা হাতে ভেজে নেব। হ্যাঁ, বেশি কড়া করে ভাজবো না। আর তারপর মিক্সিতে খুব সহজে কিছুটা আদা, একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন ভালো করে দিয়ে, হ্যাঁ সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, কিন্তু বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ কাঁচা লঙ্কা আমি পরে চেরা দেবো। এবারে মাছগুলোকে তেল থেকে তুলে নিয়ে ওই যে বাটাটা আমি রেখেছিলাম সেই বাটাটা তো সাইডে আছেই, সঙ্গে এখানে আরেকটু তেল অ্যাড করে এখানে আমি দিয়ে দিলাম কয়েকটি মশলা ফোড়ন, সেগুলো হচ্ছে গরম মশলা আর সামান্য একটু জিরে। আর এরপরে এই যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে তো ভালো করে কষতেই হবে, এ তো জানা কথা। আর এটাকে কষার পরে যে ম্যাজিক জিনিসটা দেবো সেটা হচ্ছে দই। তবে এই মশলাটাকে কষার পরে এই যে মিক্সিটা আছে এখানে কিন্তু আমি একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর এই জলটাই কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করব, আর কোনো এক্সট্রা কোনো জল নয়। তো এখানেই দেখছো যে মশলাটা আমার ভাজা মতো ভালো করে হয়ে গেছে। তো তারপর নর্মাল যে সমস্ত মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস। এবার এই মশলাটাকে মিনিট হাফ খুব ভালো করে নেড়ে কষে এরপরে আমি এতে দিয়ে দেবো কষানোর পরে খানিকটা দই ফেটানো। হ্যাঁ, নুনটা দিতে একদম ভুলে গিয়েছিলাম, তো নুন দিয়ে দিলাম। আর তারপরে এই ফ্যাটানো দইটা, অবশ্যই দইটা ফ্যাটানো হতে হবে, নাহলে কিন্তু দইটা কেমন একটা ফেটে ফেটে মতো যাবে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো যারা রান্না করতে পারদর্শী। তো যাই হোক, এখানে ফ্যাটানো দই দিয়ে দিলাম। আর আমি এটা একটু জুসি মতো রাখবো, মানে একদম টানাবো না, যাতে করে একটু ঝোলের মতো মেখে মেখে খাওয়া যায়। তোমরা যদি না চাও তাহলে তোমরা একটু বেশি টানাতে পারো। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে যতটা পরিমাণ ঝোল আমি রাখতে চাই ততটা দিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, যেটা রান্নাটাকে একটু ব্যালেন্স করে। আর এখানে দেখো ফুট এসে গেছে, দিয়ে দিলাম সামান্য দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কালারের জন্যই একটা লাল লঙ্কার একটা সবুজ লঙ্কার ব্যবহার করেছি, তোমরা নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো আমার চিংড়ির রেসিপি টোটাল ডান। তবে এখানে আর একটা ম্যাজিক মশলা, হ্যাঁ এতে আমি গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আর যেটা দেবো সেটা হচ্ছে ঘি। এটা আমি বিভিন্ন নিরামিষ রান্নাতেও ইউজ করি, কিন্তু এটা নিরামিষ না হলেও এতে আমি এটা ব্যবহার করলাম যাতে করে এর যে টেস্টটা, টেক্সচারটা, এটা বহুগুণ বেড়ে যায়। অ্যান্ড আলটিমেটাম আমার চিংড়ির রেসিপি একদম ডান। তোমরাই বলো সহজ হয়েছে কি না। যদি সহজ না বলো তাহলে তোমরা করে দেখো, এবং আমি ডেফিনেটলি বলতে পারি তোমরা এসে কমেন্ট সেকশনে বলে যাবে যে হ্যাঁ দিদি এটা ভীষণ সহজ। আমার চ্যানেলে আমি কখনোই কঠিন জিনিস দেখাই না, কারণ কঠিন জিনিস আমি নিজে ভয় পাই। এবং I challenge যে এটা করতে আমার মিনিট 15 সময় লেগেছিলো, যেহেতু মাছটা আমার ফ্রিজেই রাখা ছিল। তো মিনিট 15-র মধ্যে এই চিংড়ির রেসিপি খেয়ে যদি তোমার বাড়ির লোক ভালো না বলেছে তো আমায় বলো। টাটা।